আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019 সালের আয়োজনে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটা জুয়েলারি স্টলে নিয়ে এসেছি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ইয়ারিং এর কালেকশন দেখা যাচ্ছে। এগুলো কত করে ভাইয়া?
বিভিন্ন প্রাইসের ভাইয়া,
বিভিন্ন প্রাইসের, কত থেকে কত রেঞ্জের মধ্যে আপনাদের এখান থেকে এক জোড়া দুল কেনা যাবে?
200 থেকে শুরু করে আপনার 600 পর্যন্ত আছে।
200 থেকে 600। আমি এখানে একটু দেখাচ্ছি, এটাও এই দুলগুলো কিন্তু খুবই সুন্দর, আমার স্পেশালি খুব ভালো লেগেছে। এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 350 করে।
350 করে। এখানে তো আর একটু ঝুমকা ডিজাইন, একটু বড় সাইজের যে দুলগুলো সেগুলো কিন্তু আছে। এগুলোর দামটা একটু জানার চেষ্টা করি।
কোনটা ক্যামেরা যেটা আছে আয়নাটা হচ্ছে 200 টাকা।
হ্যাঁ, এই যে আয়নাটা 200 টাকা। ওকে, আমি এটা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো কি পায়েল?
এগুলো ব্রেসলেট,
ব্রেসলেট। ব্রেসলেট এগুলো কত করে?
ব্রেসলেট 300 থেকে শুরু করে 500 পর্যন্ত।
300 থেকে শুরু করে 500। এটা কি ভাই আপনার স্টলেরই ডলগুলো?
হ্যাঁ,
এগুলো কত করে ভাইয়া ডলগুলো? ছোট ছোট ডল
এগুলো হচ্ছে 250 করে, 250 করে।
250 করে, খুব সুন্দর। এগুলো কি পায়েল?
এগুলো পায়েল,
পায়েল কত করে ভাইয়া?
পায়েল 150, 200।
150। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু চুলের কাটা দেখা যাচ্ছে। এগুলো কত করে?
এখানে তিনটা সাইজ আছে, তিনটা সাইজ তিনটা প্রাইস, 200, 150, 100। বড়টা 200।
200, 150, 100, মানে 100, 150, 200। ওকে, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্রেসলেট দেখতে পাচ্ছি ব্যাঙ্গেলস ডিজাইনের। এগুলো কত করে?
এগুলো বিভিন্ন প্রাইসের।
এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 250 করে।
250 করে। এখানে কিন্তু খুব সুন্দর বেবি ব্যান্ড দেখা যাচ্ছে। এটার দামটা একটু বলে দেই।
এগুলো 150,
এটা কত ভাইয়া?
সেম প্রাইস
এটা কিন্তু খুবই নাই, এটাও 150, 150।
150।
খুব সুন্দর সুন্দর কিন্তু বেবি ক্লিপ এখানে আছে। মনে হচ্ছে আমার মানহাটার জন্য সব নিয়ে যায়, এত সুন্দর। এখানে তো অনেক সুন্দর সুন্দর খেলনাও আছে। আমি একটু দেখান ব্যাঙ্গেলস গুলো দেখাই আগে। এখানে কত থেকে কত দামের চুড়ি আছে ভাইয়া? যেমন ধরেন এই যে এই সেটটা কত করে?
এটা হচ্ছে 12 পিসের সেট, এটা হচ্ছে 1100 টাকা সেট।
1100 টাকা সেট। এগুলো কি গোল্ড প্লেটেড?
হ্যাঁ, গোল্ড প্লেটের
আচ্ছা ওকে, আমি এখানে যে নেকলেস দেখতে পাচ্ছি, নেকলেস গুলো কত করে?
নেকলেস এখানে 500 থেকে শুরু করে আপনি 800 পর্যন্ত আছে।
500 থেকে শুরু করে 800 টাকার নেকলেস এখানে আছে। এখানেও কিন্তু খুব সুন্দর ঝুমকো চুড়ি, ঝুমকো ব্রেসলেট দেখা যাচ্ছে। এগুলো কি জোড়া, এক জোড়া হিসাব? One piece. ওকে, এটা হচ্ছে ওয়ান পিস, খুব সুন্দর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দাম কত করে ভাইয়া?
এটা 750, 750।
হ্যাঁ, 750। এখানে কিন্তু কোমরে বিছাও দেখা যাচ্ছে। আপনারা যারা দেখা যায় যে মানে এমনি সময় কোমরে বিছা খুঁজেন পান না, তারা কিন্তু এখান থেকে কোমরে বিছা নিতে পারবেন। এটার দামটা বলে দেই, 550, 550 টাকা। এখানে ক্যাপও আছে, খুব সুন্দর সুন্দর ক্যাপ আছে। আপনারা এখন কিন্তু বিভিন্ন জায়গায় বা স্পটে কিন্তু দেখা যায় এই টাইমটাতে কিন্তু সবাই বনভোজনে যায় বা ঘুরতে যায়, তো আপনারা কিন্তু সানি ডেতে কিন্তু এই ধরনের ক্যাপগুলো কিন্তু পরতে পারেন, খুবই রয়্যাল ডিজাইনের। এগুলোর দামগুলো কত করে পড়বে ভাইয়া?
এটি পড়বে 350, 450।
350, 450, মানে কত থেকে কত রেঞ্জ?
লোয়েস্ট কত আর হাইয়েস্ট কত?
এটা হাইয়েস্ট আছে 650 পর্যন্ত।
650, সেটাই আমি জানতে চাচ্ছিলাম। ধরেন 350 থেকে শুরু করে 650 টাকা যদি আপনাদের বাজেট থাকে তাহলে এখান থেকে একখানা ক্যাপ কিন্তু আপনারা কিনতে পারবেন। খুবই সুন্দর। দেখা যায় এই টাইমটা কিন্তু অনেকে কক্সবাজার যায়, তো কক্সবাজার কিন্তু যথেষ্ট রোদ থাকে, তো সেজন্য কিন্তু এগুলো কিনতে পারেন। এটা কি জয়পুরি রিং? এই যে রিং গুলো, আমি রিং এর দামটা একটু বলে দিচ্ছি।
এটা হলো আছে যেদিকে যেটা নেবেন 550 থেকে 500 পর্যন্ত, 350।
আর বড় এটা
ওটা আছে 650,
650। এই যে আমরা হোয়াইট কালার যেটা দেখতে পাচ্ছি, হোয়াইট প্লেটেড, সিলভার প্লেটেড যেটা 450।
ওটা আছে 400, ওটা 450।
এখানে তো অনেক সুন্দর সুন্দর চুড়ি কালেকশন আছে। আমি কানের দুলগুলো একটু ফোকাস দিচ্ছি। বড় সাইজের কানের দুলগুলো কত করে? বাহুবলী টাইপ
ওই যে বাহুবলী ওটা আছে 450 টাকা,
450। তারপর এই যেগুলো
ওটা 350,
350 করে। ওকে, তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখতে পারলাম। তো এই যে এগুলো কিন্তু সবসময় পাওয়া যায়। তারপর মেলার প্রাইসটা কত আমি একটু জানার চেষ্টা করছি, 250 করে।
250 টাকা, 200।
আর যে নেকলেস গুলো আছে এগুলো কিরকম প্রাইস ভাইয়া?
এটি আরে 850।
850 করে। তো ভিউয়ার্স, আমি কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদেরকে দেখালাম। ভিডিওর এই পর্যায়ে আমি এখানকার স্টল নাম্বারটা একটু বলে দিচ্ছি। স্টল নাম্বার কত ভাইয়া এটা?
212, স্টল নম্বর 212।
212 নাম্বার স্টলে আসলে কিন্তু আপনারা এই চমৎকার যে জুয়েলারি সেটগুলো আছে এগুলো কিনতে পারবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর সবাইকে 2019 সালের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।